চিটার রাজুর প্রতারণায় অফিস সহায়ক রবিনের উপরে হামলা। জানা যায়, রবিন বসবাস করেন বন্দর থানাধীন নবীগঞ্জ ইউনিয়নস্থ পূর্ব কুশিয়ারা গ্রামের ৮ নং ওয়ার্ডে। জীবন জীবিকার তাগিদে চাকরি করতেন তাসলিমা ট্রেডার্স নামের এক কোম্পানিতে। উক্ত কোম্পানিতে রবিন অফিস সহায়ক পদে দায়িত্ব পালন করেছিলেন। রবিনের কোম্পানির মালিক তাসলিমা ট্রেডার্সের পরিচালক রাজু মোল্লা অনেকদিন যাবৎ আদম ব্যবসা করে আসছিলেন বলে জানান অফিস সহায়ক রবিন। সেই সুবাদে অফিসে আসা যাওয়া অনেকের সাথেই পরিচয় হয় রবিনের। বিদেশে লোক পাঠানোর কথা বলে কৌশলগতভাবে অফিস সহায়ক রবিনের মাধ্যমে মানিক, আলমগীর ও বাদলের নিকট হতে প্রায় ১ কোটি টাকা গ্রহণ করেন তাসলিমা ট্রেডার্সের পরিচালক রাজু মোল্লা। একইভাবে মাসুদুর রহমান ও মেহেদির নিকট হতে রাজু মোল্লা ১৮ লাখ টাকা হাতিয়ে নেন। বিদেশে যাওয়ার আশায় আক্তার নামের এক লোক ৬ জনের নিকট হতে ২৪ লক্ষ টাকা চুক্তি হলে ২০ লাখ টাকা আলমগীরকে দেওয়ার কথা ছিল, জানায় অফিস সহায়ক রবিন। তবে আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট না থাকায় আক্তার রবিনের স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পরবর্তী সেই টাকা গ্রহণ করেন আলমগীর। ফলে আক্তারের ৬ জন লোক বিদেশ যাওয়ার কথা থাকলেও চলে যায় ৩ জন। পরবর্তী নির্দিষ্ট সময়ে আক্তারের ৩ জন লোক না যাওয়ায় হামলা করেন অফিস সহায়ক রবিনের উপর। এদিকে তাসলিমা ট্রেডার্সের পরিচালক রাজু মোল্লা বিদেশে লোক পাঠানোর কথা বলে প্রায় ১০ কোটি টাকা হাতিয়ে নিয়ে উধাও হয়ে যায়। ফলে সর্বশান্ত হওয়া ভুক্তভোগীরা প্রতারক রাজু মোল্লাকে না পেয়ে তাসলিমা ট্রেডার্সের অফিস সহায়ক রবিনের উপর হামলা করেন আক্তারের যোগসাজশে মাসুদুর রহমান, মেহেদি, শিবলি, নজরুল ইসলাম ও নাজমুল হাসান। প্রতারক রাজু মোল্লার প্রতারণায় ভুক্তভোগীরা তাসলিমা ট্রেডার্সে এসে অফিস সহায়ক রবিনকে বেধড়ক মারধর করে মারাত্মকভাবে আহত করায় হাসপাতালে মুমূর্ষু অবস্থায় তাকে ভর্তি করানো হয়। পরবর্তীতে অফিস সহায়ক রবিন হামলাকারীদের বিরুদ্ধে থানায় মামলা হলে হাইকোর্ট থেকে আসামি গ্রেফতারি ওয়ারেন্ট জারি হয়। তবে আসামিরা আওয়ামী লীগ নেতাকর্মী হওয়ায় পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেফতারে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেন। ফলে উক্ত আসামিদের সন্ত্রাসী কার্যকলাপে নির্মমভাবে আহত হওয়াম রবিন এখনও কোনো বিচার পায়নি। তবে ক্রিমিনাল আক্তার নির্দোষী রবিনের বাড়িতে সন্ত্রাসী বাহিনী নিয়ে গত ৬ ডিসেম্বর হামলা করে এবং রবিন ও তার পরিবারকে মেরে ফেলার হুমকি প্রদান করতে থাকলে এক পর্যায়ে তাদের ডাক চিৎকারে এলাকার লোকজন ছুটে আসলে তারা দ্রুত পালিয়ে যায়। এ বিষয়ে উক্ত তারিখে সন্ত্রাসীদের বিরুদ্ধে বন্দর থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী রবিন। বিস্তারিত দেখুন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে।
কি নাম আপনার?
রবিন।
আপনার বাড়িতে আজকে কারা হামলা করলো এবং কেন করলো?
রামপুরা আমার বসের অফিস ছিল, ওখানকার আমি সহযোগিতা ছিলাম। তো বস ছিল দেশের বাইরে, ওখানকার কিছু লোকজন আয়া বসের কাছে টাকা টোকা পাইবো, এই ধরনের বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেয়।
রামপুরা কিসের অফিস ছিল?
Import export.
সেখানে আপনি কি পদে চাকরি করতেন?
আমি ওখানকার সহকারী ছিলাম, সহকারী ছিলাম, অফিস সহকারী।
অফিস সহকারী।
আচ্ছা, তারপরে কি হলো বলেন?
তারপরে বস দেশের বাইরে ছিল, তখন অনেক লোকজন আমারে হুমকি ধুমকি দেওয়া কিছু টাকা পয়সা প্রায় নিছে, মারামারি করছে, ভাঙচুর করছে, আমারে আঘাত করছে বুকের মধ্যে।
মারামারি করছে না?
কেন করছে?
বইলে দিয়ে না, বইলে দিয়ে।
করছে টাকার জন্যে।
টাকা কি আপনি টাকা নিছেন?
না, আমি কোনো টাকা নিই নেই।
টাকা নিয়েছে কে?
নিচে রাজু সাহেব।
কিসের পারপাসে নিছে?
নিচে সেটা কে জানি না আমি।
আচ্ছা,
মানে এটা হলো রাজু সাহেবের ব্যাপার। আমরা বলছি রাজু সাহেব নাই, রাজু সাহেব দেশে আসুক, আসলে এটা বিবেচনা হইব, তোমরা যে টাকা পাও টাকা নিয়ে দেবা। আমি এটা সহজে যে আমি কি করতে পারি তোমার জন্য? কয় তুই শালা স্ট্যাম্প দিবি, চেক দিবি, তয় তোরা বাইরে দিবি। তখন আমার তে দুইটা স্ট্যাম্প নিছে, দুইটা চেক নিছে।
আচ্ছা, ওই অফিসে কারা হামলা করেছে?
করছে আত্মার মিয়ায়, মেহেদি করছে, মাসুদ, ওদের সাথে।
এরা কারা?
হ্যাঁ, এরা হইলো আমলিগের পোলা পাইন, যুবলীগের পোলা পাইন।
এরা কারা?
এরা পরিচয় যেটা দিচ্ছে সেটাই আমি বলতাছি। এরা আয়া কইছে তখন আজকে না পাই কালকে পাম, অফিস আমাকে তালা তোলা দিছে।
এরা কি যারা টাকা পাবে তাদের ভাড়াটিয়া নাকি তারাই টাকা পাবে?
না না, এরা বাইরের লোক।
ভাড়াটিয়া।
হ্যাঁ হ্যাঁ, বাইরের লোক।
আচ্ছা,
এটা করছে, এরা করছে কেমনে খোঁজ পাই আমার বাড়ি বন্ধ আইছে।
আচ্ছা,
বাড়ি বন্ধ আইয়া এরা মেন মেন যারা টাকা পাইব এরা আসে নাই, এরা লোক পাঠাইছে।
আচ্ছা।
লোক পাঠাইয়া হুমকি ধুমকি তোর উড়াইলে যাম, বাড়ি তালা দেবো, তুই চল এনে, আমার কালার দিনে টানো মারছে। এই হলো পরিস্থিতি।
তাহলে
চেষ্টা করছি বস আমার দেশের বাইরে। সে কয় আমি বুঝবো এটা, তোমার তো দেখার বিষয় না। বলছি হ্যাঁ, বছরে ফোনে পাই নাই, চেক আমার তো জোর জোর নিছে।
জোর জবরদস্তি করে চেক নিছে, চেকটা নিছে কারা?
হ্যাঁ, জোর জোর নিছে। কইছে নিচে হলো মাসুদ, মেহেদি, আত্মার মিয়ায় করছি,
তাহলে মামলার কাগজপাতি আছে?
সব আছে, কোমরে কোটের নথি মতি সবই আছে আমাদের কাছে।
ও।
আজকে লোকজন আইছে, আয়া কয়, তুমি অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তুমি অ্যাকাউন্টে টাকা দিবা। আমি বলছি দেন আমার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকে নেই, আমি নির্দোষ। এরা কয় ঠিক আছে, তুমি নির্দোষ হলে আমার লগে চলো।
কারা কারা আসছে আজকে
এরা এসে হেপারেতে লোক আইছে, নদীর হেপারেতে। এখন চিনি না আমি কেউ রে।
চিনেন? কে পাঠিয়েছে জানেন?
পাঠাইছে আত্মার মিয়ায় আর হলো মেহেদি, ওরা পাঠাইছে আর মাসুদে।
এ বিষয়ে কোর্টে মামলা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অফিসে মামলা হয়েছে কোর্টে। এখন আমি চাই সুস্থ বিচার, সুস্থ তদন্ত।
আমি তো শুয়েছিলাম, হঠাৎ আমার গেট বাইরেতে শব্দ শুনতে আছি। উঠে দিয়ে দরজাটা খোলার সাথে সাথে দেখতেছি বহুত লোক, বহুত লোক। তারপর জিজ্ঞেস করলাম আপনারা কেন আসছেন? বলতেছে যে রবিন ভাই বাসায়? আমি বলছি না। তাহলে আমার সাথে কথা বলেন। ওনারা বলেন না, ওনারই দরকার। তো ওনারে দরকার হইলে আপনারা রাস্তায় বসে কেন চিল্লাপাল্লা করতেছেন, আমারেও কেন রাস্তায় টানিয়ে নিতেছেন, আপনারা বাসার ভিতরে এসে কথা বলেন। তো ওনারা আমার রাস্তায় নিয়েই কথা বলার জন্য এই করতেছে মানুষজনের মধ্যে। আমার হাজবেন্ডের খোঁজে তল্লা, ধর্মগঞ্জ, পূর্ব কুশিয়ারা দিয়ে লোক নিয়ে ওনারা আসছে আমাদের বাসায়।
কোত্থেকে আসছে?
পরে সব লোক বাসায় আসছে, বলছে আপনার নাম কি? আমি বলছি আমার নাম নাদিরা। কয় আপনারই দরকার, রবীন্দ্রের না হইলেও হইবে। কেন?
আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনি টাকা এখন দিবেন, আপনি কিভাবে দেবেন না দেবেন এটা আপনার বিষয়, হ্যাঁ এখানে রবীন্দ্র আর দরকার নেই। তা আপনার বাড়ি কার? আমি বলছি বাড়ি তোমার হাজবেন্ডের। তাই বাড়ি আপনার হাজবেন্ডের হলে আপনারও বাড়ি, তাহলে আপনারা এখন এত টাকা 54 লাখ টাকা আপনার কাছে আপনার অ্যাকাউন্টে ঢুকছে, আপনি এখন ওই টাকা দিবেন, না দিতে পারলে বাড়ি দিয়ে বের হন, আমরা বাড়ি তালা লাগাবো। আমি মহিলা মানুষ, বাসায় একা, আমার হাজবেন্ডের ফোন দিয়ে জানাবো যে তারা বাসায় আসছে, অ্যাটাক করতেছে, আমার সাথে করতেছে, তা ওই লোকেরা আমার হুমকি ধুমকি দিতেছে। আমি এমনি ডায়াবেটিস হাই প্রেশারের রুগী, আমার তো কিছু মাথায় ঢুকতেছে না। ওনারা একজনে আমার হাত ধরে নিয়ে গেটের বাইরে দিয়ে বলে যে এখনই তালা লাগাবো, তোর হাজবেন্ডের দরকার নেই। এইভাবে করার পরে আমি আমার হাজবেন্ডের ফোন দেওয়ার শক্তি পেয়ে ফোন দিচ্ছি যে আমার হাজবেন্ডের ফোন দিয়ে আপনারা বসেন, কি সমস্যাটা বলেন। ওনারা এক পর্যায়ে বলে যে আমাদের 54 লাখ টাকা তোর হাজবেন্ডের নিচে তোর অ্যাকাউন্টের মাধ্যমে, এখন তোর হাজবেন্ডের না হইলেও তোর হইলেই চলবে। এই কথা আমার হাজবেন্ডের ফোন দিছি, আমার হাজবেন্ড বলছে আচ্ছা ঠিক আছে, আপনাদের সমস্যাটা আমি দেখতেছি, রবিবার আপনারা সবাই আসেন। এই কথা বলার পরে ওই লোকজন আমার বাসায় থেকে বেরোয় গেছে।
ন।
54 লাখ টাকা নাকি উনি বাহিরে লোক পাঠানোর জন্য, অস্ট্রেলিয়ার লোক পাঠানোর জন্য নিচ্ছে রবিন, এই কথা বলে। তা আমি বলছি যে 54 লাখ টাকা যে রবিন নিছে, তা আপনি কাকে, আপনার সাথে আপনি একার টাকা 54 লাখ? আক্তারের কাছে জিজ্ঞেস করছি এই 54 লাখ কি আপনার একাই দিচ্ছেন অস্ট্রেলিয়া যাওয়ার জন্য? উনি বলতেছে না, আমার বড় ভাই আছে, ছোট ভাই আছে, আমার এলাকার লোক আছে, আমরা কয়েকজনে মিললে 54 লাখ টাকা দিছি। এই কথা বলছে আক্তার মিয়া, কুষ্টিয়া থেকে আসছে।
আচ্ছা, আপনার স্বামী রবিন বললো যে টাকাটা আপনার অ্যাকাউন্টে আসছে, আপনার অ্যাকাউন্টে টাকাটা কে পাঠিয়েছে?
আমার অ্যাকাউন্টে কে পাঠিয়েছে টাকাটা? আমার হাজবেন্ডও বলছে ওরা ফ্রেন্ড তোমার অ্যাকাউন্টে টাকা আনবে, বাহিরে কুষ্টিয়া দিয়ে টাকাটা পাঠাইবে, তো তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দাও, তোমার অ্যাকাউন্টে ও টাকাটা নিয়ে আবার তুমি চেক দেবা, ওর টাকা তোমার অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে। এই জন্য আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিছি।
কত টাকা আসছিল?
আমার অ্যাকাউন্টে হিসাবের মধ্যে 20 লাখ টাকা আসছে।
এই টাকাটা কার জন্য আসছিল, কারে দেওয়ার জন্য?
এটা আলমগীরে দেওয়ার জন্য আসছিল।
আলমগীর কি করে?
আলমগীর এই মেন পাওয়ারের ব্যবসা করে।